আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আমরা অনেকেই ভ্যাট জমা দিই অথবা ট্যাক্স জমা দিই, এজন্য আমাদের একটি এ চালান ফর্ম পূরণ করতে হয়। তো আমি আজকে দেখাবো আমরা কিভাবে খুব সহজেই মাত্র এক মিনিটের মধ্যে একটি এ চালান ফর্ম পূরণ করতে পারবো। তো ফার্স্টে লিখতে হবে এ চালান, লিখে সার্চ করতে হবে। করার পর দেখতে পাচ্ছেন অটোমেটেড চালান সিস্টেম, আমরা এই লিঙ্কে ক্লিক করব। তো নিচের দিকে আসবেন, একটু দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে রেজিস্ট্রেশন ছাড়াই চালান এন্ট্রি করা যাবে। আমরা এই লিঙ্কে ক্লিক করব। করার পর আমরা হচ্ছে যদি হচ্ছে ট্যাক্স দেই সেক্ষেত্রে আয়কর দেব, যদি ভ্যাট দেই সেক্ষেত্রে মূসক দেব। তো আমরা মূসক ক্লিক করব। এনআরবি জমা থেকে হচ্ছে মূসক ক্লিক করব। করার পর ভ্যাট হচ্ছে দেশজ পণ্য ও সেবার উপর মূসক, এটা মনে রাখবেন, অবশ্যই মাথায় রাখবেন যে দেশজ পণ্য ও সেবার উপর মূসক, এই লিঙ্কে ক্লিক করে দেব। দেওয়ার পর আপনি যদি প্রতিষ্ঠানে হয়ে থাকে সেক্ষেত্রে একটি বিন নাম্বার থাকবে, অবশ্যই একটি বিন নাম্বার আছে, সেই বিন নাম্বারটি এই স্থানে বসাতে হবে। বিন নাম্বারটি বসানো হয়ে গেলে আপনি কত টাকা ভ্যাট দিবেন আপনি সেই টাকার পরিমাণটা এই স্থানে লিখে দিবেন। লাইক আমি হচ্ছে দু হাজার টাকা ভ্যাট দেব। দেওয়ার পর জাস্ট ওকে অপশনে ক্লিক করব। করার পর দেখতে পাচ্ছেন যে এই বিন নাম্বারটি দিয়ে কোন অঞ্চলে ভ্যাটটা যাবে, কোন অঞ্চলে ভ্যাট দিবে সেটা অটোমেটিক শো করবে, এখানে অটোমেটিক চলে আসছে। এরপর তার নিচে আছে যে সরকারি প্রতিষ্ঠান বরাবর যে উদ্দেশ্যে চালান জমা দেওয়া হচ্ছে। আপনি জাস্ট ওয়ান ক্লিক করলে সবার উপরে দেখতে পারবেন যে আপনি যে অফিস বরাবর ভ্যাটটি দিবেন সেই অফিসটি চলে আসছে। এবার আপনি কোড নাম্বারটি মিলিয়ে দেখেন যে কোড নাম্বার দুটি সেম আছে কিনা। কোড নাম্বার দুটো সেম থাকলে সব ঠিক আছে। নিচের দিকে আসবেন, ওকে, দেখতে পাচ্ছেন যে নিচে বিন নাম্বারটি দেওয়া আছে। এরপর হচ্ছে যে টাকাটি জমা দেবে তার একটি এনআইডি কার্ড নাম্বার লাগবে এবং তার জন্ম তারিখ লাগবে। এনআইডি কার্ড জন্ম তারিখ দেওয়া হয়ে গেলে জাস্ট আপনি চেক এনআইডি কার্ড দিবেন। যদি কারো এনআইডি কার্ড তেরো সংখ্যার হয়ে থাকে সেই ক্ষেত্রে তেরো সংখ্যার পূর্বে তার জন্ম সালটা বসিয়ে দিয়ে সতেরো সংখ্যা করতে হবে। করে হচ্ছে চেক এনআইডি কার্ড দিলে আইডি কার্ডটা চেক হয়ে যাবে, তার নামটি এন্ট্রি হয়ে যাবে। তারপর একটি মোবাইল নাম্বার বসাতে হবে। মোবাইল নাম্বারটি বসানো হয়ে গেলে লাস্টে যে কাজ, আপনারা টাকাটা জমা দিবেন কিসে? যদি মোবাইল ব্যাংকিংয়ে দেন সেক্ষেত্রে বিকাশ, নগদ, রকেট, টপ, এই তিনটি চারটি অপশন আছে। এরপর আপনি চাইলে হচ্ছে ইন্টারনেট ব্যাংকিং এই অপশনে দিতে পারবেন। এরপর হচ্ছে আপনি কার্ডে পেমেন্ট করতে পারবেন। দেন হচ্ছে লাস্ট হচ্ছে আপনি যদি ব্যাংকে গিয়ে টাকা জমা দেন কোনো খরচ ছাড়াই, সেক্ষেত্রে আপনি ব্যাংক কাউন্টার জমা ওটিসি এই অপশনে ক্লিক করে জাস্ট নিচে যদি কোনো মন্তব্য থাকে মন্তব্য লিখবেন, না থাকলে দরকার নেই, আপনি সেভ দিয়ে দিলেই আপনার হচ্ছে চালানের ফর্মটি চলে আসবে। আপনি সেই ফর্মটি প্রিন্ট করে দেন হচ্ছে আপনি টাকাটা জমা দিলেই হয়ে যাবে। আপনি অর্থ পরিশোধের ধরন আপনি যে স্থানে ক্লিক করবেন আপনার সেইভাবে টাকাটা জমা দিতে হবে। আপনি মোবাইল ব্যাংকে ক্লিক করলে আপনার হচ্ছে বিকাশে, নগদে, রকেটে টাকাটি জমা দিতে হবে। আর যদি আপনি সরাসরি ব্যাংকে টাকা জমা দেন সেই ক্ষেত্রে আপনি ব্যাংক কাউন্টারে ক্লিক করে জাস্ট সেভ অপশন প্রেস করলে আপনার এ চালান ফর্মটি পূরণ হয়ে যাবে। এইভাবে খুব সহজেই আপনারা এ চালানের ফর্মগুলো পূরণ করতে পারবেন। বিভিন্ন আয়কর রিটার্ন এবং হচ্ছে ভ্যাটের টাকা, পাসপোর্টের ফিস, এই সকল টাকাগুলো আপনারা এইভাবে জমা দিতে পারবেন। সো আশা করি সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি এরকম আরও আপডেট ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।